পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় চার কেজি শুকনো গাঁজা সহ আটক বাইশ বছরের এক যুবক। নেশা কারবারিদের বিরুদ্ধে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কড়া বার্তার পরেও নেশা কারবারিরা কোথা থেকে পাচ্ছে এত সাহস? ত্রিপুরা পুলিশ গাঁজা বাগান ধ্বংস থেকে শুরু করে নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের প্রতিদিন গ্রেফতার করছে। তারপরেও নেশা কারবারিদের লাগাম টানতে পারছে না ত্রিপুরা পুলিশ প্রশাসন। এই নেশা কারবারিদের দৌলতে গোটা রাজ্য জুড়ে ছেয়ে যাচ্ছে নেশা সামগ্রী। যুবকদের নেশার দিকে ধাবিত করে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে নেশা কারবারিরা। কিভাবে এই নেশার কবল থেকে যুব সমাজকে রক্ষা করা যায় সেই নিয়ে উদ্বিগ্ন সচেতন অভিভাবক মহল। আবারও নেশা সামগ্রী উদ্ধার দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া মহকুমার রাজনগর আরডি ব্লকের উত্তর রাঙামুড়া এলাকা থেকে। গোপন সংবাদের ভিত্তিতে বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি রতন রবি দাস সহ থানার পুলিশ কর্মীরা একটি সাদা রঙের T R zero five D zero four zero nine নম্বরের একটি গাড়িকে আটক করে তল্লাশি চালিয়ে চার কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। পাশাপাশি বাইশ বছরের চন্দ্রমণি ত্রিপুরা নামে এক গাড়ি চালককেও গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃত গাড়ি চালক চন্দ্রমণি ত্রিপুরা নামে ওই যুবকের বাড়ি সিপাহীজলা জেলা সোনামুড়া যাত্রাপুর থানার অন্তর্গত থলিবাড়ি এলাকায়। রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ গাঁজাসহ ধৃত গাড়ির চালকের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নথিভুক্ত করে তাকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। মামলা নম্বর দু হাজার চব্বিশ বাই সাতচল্লিশ।
এই এরিয়া ডমিনেশনে আমাদের বিলোনিয়া এসডিও স্যার, আমি এবং অন্যান্য অফিসার আমরা ওদিকে রুট পেট্রোলিং করছিলাম। তখন আমাদের কাছে একটি খবর আসে যে যাত্রাপুর নেদুয়া দিক থেকে একটি সাদা রঙের সেলেরিও গাড়ি, যাহার number T R zero five D zero four zero nine, এই গাড়িটি দিয়ে কিছু অবৈধ নেশা জাতীয় জিনিস আনছে। তখন আমরা সাথে সাথে আমরা উত্তর রাঙামুড়া এলাকাতে যাই এবং একটি নির্জন জায়গাতে ওই গাড়িটিকে পার্ক অবস্থায় পাই। তো সাথে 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 আমরা গাড়িটাকে কর্ডন করি এবং স্থানীয় লোকজনদেরকে ডাকি। তো ওনাদের সামনে আমরা গাড়িটা তল্লাশি করি এবং গাড়ি থেকে আমরা সর্বমোট চার কেজি শুকনো গাঁজা উদ্ধার করি এবং গাড়িতে থাকা ড্রাইভার চন্দ্রমণি ত্রিপুরা, পিতা বিশ্বকুমার ত্রিপুরা, বাড়ি থলিবাড়ি, যাত্রাপুর থানাধীন, ওকে আমরা গ্রেপ্তার করি। তো আমরা এই ব্যাপারে একটি মামলা নিয়েছি, তদন্ত চলছে।
যেখানে আমরা সবসময় বলছি যে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা, সেটা আমরা বলে যাচ্ছি। তো নেশামুক্ত ত্রিপুরা আমি বললাম, কিন্তু ডি এডিকশন সেন্টার যদি না হয়, তো সেই কারণে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সেই কারণে এখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট আটটি জেলায় মাদকাসক্তি মুক্ত কেন্দ্র খোলা হবে। এবং শুধু তাই নয়, আমরা ত্রিশ কোটি টাকা ব্যয়ে একশোটি হেলথ সাব সেন্টারও যে করার বিল্ডিং এবং করা হবে, তার জন্য সেই অর্থ এখানে রাখা হয়েছে।
Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।